এত অল্প ডায়মন্ডে এই ইভেন্ট থেকে আমি আমার পছন্দের দুইটি আইটেম পেয়ে যাব, আমি কিন্তু এটা কল্পনাও করতে পারি নাই। ওয়েল, তোমরা তো দেখেইছো গেমের মধ্যে কিন্তু মোকো স্টোর চলে এসেছে। আর এবারের এই মোকো স্টোরের মধ্যে যতগুলো আইটেম দিয়েছে, বিশ্বাস করো ভাই, প্রত্যেকটা আইটেম আমার পছন্দের। এবং এই দুইটা অ্যানিমেশন কিন্তু অনেক পুরাতন অ্যানিমেশন। তাছাড়া গাইজ ফিমেল বান্ডেলটার দিকে একটু খেয়াল করে দেখো গাইজ, ফিমেল বান্ডেলের চুলের স্টাইলটা পছন্দ করবে না কে? তো যাই হোক, আমি প্রচন্ড লেভেলের কনফিউজড ছিলাম এখান থেকে আমি ডাবল ভেক্টরের স্কিন নিব নাকি এই বান্ডেলটা নিব। কারণ গাইজ তোমরা এই বান্ডেলটার দিকে একটু খেয়াল করে দেখো, বান্ডেলটা কতটা জোস, পুরা বান্ডেলটাই আমার কাছে সুন্দর লেগেছে, বিশেষ করে প্যান্ট আর জুতোর সেকশনটা। আবার এদিকে ডাবল ভেক্টরের স্কিনটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। অনেক আগেই চিন্তা করে রেখেছিলাম এবার এই স্কিনটা ব্যাক আসলে আমি আগে আগে বের করে নিব, বাট এইরকম একটা ইভেন্টের মধ্যে যে ব্যাক আসবে আমি কিন্তু ভাবিও নাই। কোন আইটেমটা সিলেক্ট করব এটা চিন্তা করতে না পেরে 1 2 3 করে গুণে ডাবল ভেক্টরের স্কিনটা সিলেক্ট করে নেক্সট করলাম। নেক্সট পার্টে গিয়ে আমাদের সিলেক্ট করার মতো তেমন কিছুই নেই, জাস্ট এই স্কাইউইং আর গাড়ির স্কিনটা ভালো লেগেছে আমার কাছে। যেহেতু একটা সিলেক্ট করতেই হবে তাই স্কাইউইং এর স্কিনটাই আমি সিলেক্ট করলাম। ফাইনালি আসলো ডায়মন্ড লুটে নেওয়ার পালা। আমি জানি না এই ইভেন্ট আমার কাছ থেকে কত ডায়মন্ড লুটে নিবে, সবসময় গারেনা এরকম ইভেন্ট থেকে ভালো মতোই লুটে আমার কাছ থেকে। তো যাই হোক, নিয়ম অনুসারে 9 ডায়মন্ডে স্পিন মারতে হবে, তাই প্রথম স্পিনটা মেরেই দিলাম। ভিডিও শুরুতে তোমাদেরকে আমি বলেছিলাম যে কম ডায়মন্ডের মধ্যে পেয়েছি, তাই আবার ভাইবেন না যে 9 ডায়মন্ডেই পেয়ে গেছি আমি। আরে ভাই, এতটাও ভালো ভাগ্য আমার না। তো যাই হোক, 9 ডায়মন্ডের স্পিন শেষে আমি 19 ডায়মন্ডের স্পিনটাও মেরে দিলাম। আমার ভাগ্য এতটাও ভালো নয় যে এত অল্প ডায়মন্ডের মধ্যে পেয়ে যাব। তো যাই হোক, এখন কিন্তু 59 ডায়মন্ডে স্পিন মারার পালা। আর তোমরা দেখতেই পাচ্ছ 59 ডায়মন্ডে স্পিনটাও আমি মেরে দিয়েছি। অনেকে প্রশ্ন করেন এই ইভেন্ট কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগবে, তাদেরকে বলে রাখি এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা একটা ধারণা পেয়ে যাবে যে টোটাল কত ডায়মন্ড যেতে পারে। তো যাই হোক, 99 ডায়মন্ডের স্পিনটাও মেরে দিলাম। এখন বাকি রইল 199 ডায়মন্ডের স্পিন। আমি আর দেরিই করবো না, 199 ডায়মন্ডের স্পিনটা মেরেই দিব। ওরে ভাই, স্পিনটা মারতে না মারতে আমি কিন্তু পেয়ে গেছি ভাই, 199 ডায়মন্ডের স্পিনটাতেই পেয়ে গেছি, অর্থাৎ একেবারে লাস্ট স্পিনের আগেরটাতেই পেয়ে গেছি। তাই আর আমি এখানে 600 ডায়মন্ড ওয়েস্ট করব না, কারণ স্কাই উইংয়ের স্কিনটা আমার লাগবেই না। আমি স্কাই উইংয়ের স্কিন তেমন একটা ব্যবহার করি না, এর উপরে আবার এইটা আমার একদমই ভালো লাগে নাই। মাত্র 385 ডায়মন্ডে কিন্তু আমি টোটাল ইভেন্টটা কমপ্লিট করতে পেরেছি, কারণ স্কাই উইংয়ের স্কিনটা আমার দরকার নেই। যেহেতু ম্যাচের মধ্যে গিয়ে উড়াইতে পারবো না, তাই এখানেই ভালো মতো উড়িয়ে নিলাম ড্রাগনটাকে। তো যাই হোক, অল্প ডায়মন্ডের মধ্যেই পেয়ে গেছি, তার উপরে আবার আমার পছন্দের ডাবল ভেক্টরের স্কিন, তাই আর একটুও দেরি না করে ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। মূলত তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল, যেহেতু এই ডাবল ভেক্টর গান স্কিনের মধ্যে ডাবল রেঞ্জ রয়েছে, তাই কতটা দূর থেকে কাজ করে আর একদম শুরুর দিকের মতো কাজ করে কিনা এখনো। ওয়েল, আমি এখান থেকে দুইটাই ইকুইপ করে নিলাম।
আর তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ কতটা দূর থেকে কত ভালোভাবে ড্যামেজ দিয়ে যাচ্ছে। যেহেতু এটার মধ্যে ডাবল রেঞ্জ রয়েছে তাই অনেক দূর থেকেও কিন্তু ভালো মতো ড্যামেজ দেওয়া যাচ্ছে। তাই এবার যাব ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে, অলরেডি চলেও এসেছি। এবার দেখো গাইজ আমি এখানে কি পরিমাণে ডাবল ভেক্টর নির্যাতন চালাই এনিমির ওপরে। এই ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে আমি ছাড়া বাকি যারা যারা ছিল তারা হয়তো বা ভাবতে পারে শাহিন ভাই পাগল হয়ে গেছে, তাই হয়তো বা ডাবল ভেক্টর নিয়ে চলে এসেছে ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে ট্রেনিং করতে। কিন্তু গাইজ আমার মূল উদ্দেশ্য ছিল তোমাদেরকে আসলে ডাবল ভেক্টরের পাওয়ারটা দেখানোর। প্রথম কথা, এই স্কিনের মধ্যে ডাবল রেঞ্জ, তার উপরে রয়েছে সিঙ্গেল ড্যামেজ। যেহেতু সিঙ্গেল ড্যামেজ রয়েছে তাই গাইজ এটার পাওয়ার তোমাদেরকে দেখানোই দরকার। আর তোমরা তো স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ কতটা ওভার পাওয়ার কায়দায় আমি এটা দিয়ে এনিমি মারতেছি। গাইজ আমি বলবো এই স্কিনটা একদম ফ্রি ফায়ারের শুরুর দিকে ডাবল ভেক্টর যখন গেমের মধ্যে আসছিল ওই রকমই চলতেছে, হয়তো বা কিছুটা কম, বাট আগের মতোই ফিল পাচ্ছি আমি। কি পরিমাণে ড্যামেজ দিতে পারছি এনিমিটাকে দেখো। ডাবল ভেক্টরের স্কিনটা তো নিয়েই নিলাম, বাট আমার এখনো পর্যন্ত আফসোস হচ্ছে ওই বান্ডেলটা সম্পর্কে, যদি ওটা নিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে, আর অবশ্যই আমাদের ছোট্ট এই ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো গাইজ আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।